আমি Eastern Mallika market fashion house থেকে বলছি। প্রথমে আমাদের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের টপসগুলো নিতে চান এই ঠিকানায় যোগাযোগ করলে হবে। তো এখন টপসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম টপসটা দেখাচ্ছি। এগুলো আর কি শর্ট টপসের মধ্যে ওয়েস্টার্ন টাইপ। যারা western tops নিতে চান তারা কিন্তু এই শর্ট স্টাইলের টপসগুলো নিতে পারেন। এগুলো বডির মাপ হবে আপনার 40-42, আর এটার প্রাইসটা পড়বে আপনার 700 টাকা। এগুলো অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি আপনাদের প্রত্যেকটা কালার। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে আপনার 700 টাকা। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে ইমোতে পাঠিয়ে দিবেন। এটার প্রাইসটা পড়বে আপনার 700 টাকা। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে আপনার 700 টাকা।
তুই করে নে, কাছে নে।
এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে 700 টাকা। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে 700 টাকা। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে 700 টাকা। এর একটা কালার, এটার প্রাইসটা পড়বে আপনার 700 টাকা। এখন এই ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি। এটার প্রাইসটা পড়বে আপনার 700 টাকা, আর সাইজ হবে আপনার 38, 40, 42, তিনটা সাইজ। তো আপনারা কিভাবে নেবেন সেজন্য ঠিকানাটা দিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নামটা হচ্ছে আপনার ফ্যাশন হাউস, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর নিচে চারটা ইমো নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো একটি ইমো নম্বরে যোগাযোগ করে এই ধরনের টপসগুলো সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।